নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপির সাথে তোমাদের সাথে চলে আসলাম। আশা করি সব বন্ধুরা ভালো আছো। একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই রেসিপিটা করার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি পটল আর ডুমো ডুমো করে ছোট ছোট আলু কেটে নিয়েছি। তো স্কিপ করো না, খুব সিম্পল একটা রেসিপি আর ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করব। কেটে রাখা দেখো পটলগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে পটলগুলোকে ভেজে নেব। আর যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও, দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো একটু ধৈর্য ধরে দেখো, আশা করব ভালো লাগবে। তো দেখো পটলগুলো দেখতেই পাচ্ছ কত ছোট ছোট করে কেটে নিয়েছি। গরমকালে এরকম পাতলা রেসিপি খেতে খুব ভালো লাগে, সবসময় রিচ ভালো লাগে না গরমকালে। তো এই দেখো পটলগুলোকে ভেজে তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর খুব বেশি কিছু মশলা এখানে ব্যবহার করা হয়নি। কতগুলো দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা পটল ভাজার তেলেই, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কেটে রাখা যে ডুমো ডুমো করে আলুগুলো ছিল সেগুলোকেও ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে দারুণ হয়। তো দেখো ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব হলুদ আর একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকেও দিয়ে দেবো। এখন টমেটোটাকেও আলুর সাথে দেখো ভেজে নেবো। দেখো টমেটোটা দিয়ে দিলাম। এবার ভেজে নিচ্ছি ভালো করে টমেটো আর আলুটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে ভেজে নিচ্ছি, একদম সিম্পল রেসিপি। একটুখানি দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিলাম জল।
চটিটা পায়ে দিয়ে বসে ঠান্ডাটা লাগছে।
তো জলটা দিয়ে দেখো এখন চাপা দিয়ে দেবো। খুব বেশি জল লাগবে না এখানে, কারণ আলুগুলো খুব ছোট করে কাটা আছে। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়া অবধি। একটু দিয়ে দিলাম চিনি।
চাপা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকা খুলে দেখো একদম আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি দেখো গ্রেভি রাখিনি, একদম পাতলা একটু ঝোল ঝোল রেখেছি জিনিসটা। দেখো আমার রান্নাটা হয়ে গেল। একবার ট্রাই করে দেখবে, গরম গরম রুটির সাথে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। তা এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। খুব সহজ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।